ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ খেলার উদ্দেশ্যে ২৩ অক্টোবর সকালে চট্টগ্রামের বিমান ধরেছেন লিটন দাস, পারভেজ ইমন, শেখ মেহেদিরা। তাদের সঙ্গে বন্দরনগরের বিমান ধরেছিলেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনও, যিনি গত আফগানিস্তান সিরিজ এবং এশিয়া কাপেও ছিলেন বাংলাদেশ দলের অংশ। অধিনায়কের সঙ্গে সাইফুদ্দিন চট্টগ্রাম গেছেন, তাতে অধিকাংশেরই ভাবনা এমন হতে পারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজেও হয়তো তাকে রাখা হচ্ছে। তবে বৃহস্পতিবার সন্ধ্যায় সেই ভাবনায় বদল এসেছে। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আসন্ন সিরিজের ১৫ সদস্যের যে স্কোয়াড দিয়েছে বিসিবি, সেখানে নেই মোহাম্মদ সাইফুদ্দিনের নাম। বিষয়টা চমক হয়ে আসে অনেকের জন্যই। চট্টগ্রামে এই মুহূর্তে দলের সঙ্গে রয়েছেন ২৮ বছর বয়সী এই ক্রিকেটার। চট্টগ্রামে উড়িয়ে নিয়ে গেলেও কেন তাকে স্কোয়াডে রাখা হয়নি কিংবা এ ব্যাপারে টিম ম্যানেজমেন্ট থেকে তাকে কিছু অবহিত করা হয়েছে কিনা সে ব্যাপারে জানার জন্য সাইফুদ্দিনের সাথে যোগাযোগ করেছিল cricfrenzy. যদিও এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি এই ক্রিকেটার। প্রশ্নের প্রেক্ষিতে তিনি বলেছেন, নো কমেন্টস।
Style feature, next level, Walton, side by side fridge.
বিসিবির বিজ্ঞপ্তিতে সাইফুদ্দিনের বাদ পড়ার খবরের সাথে ছিল লিটন দাসের ফেরার খবরও, যা অবধারিতই। সবশেষ এশিয়া কাপ চলাকালীন ভারতের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলন করার সময় সাইড স্ট্রেনের চোটে পড়েছিলেন টি-20 দলের স্থায়ী এই অধিনায়ক। সেটা গত ২২ সেপ্টেম্বরের কথা। ঠিক এক মাস একদিন পর জানা গেল তার ফেরার খবর। মাঝে তিনি মিস করেছেন এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, আফগানিস্তানের বিপক্ষে টি-20 ও ওয়ানডে সিরিজ এবং ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান সিরিজও। সবশেষ এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজের টি-20 স্কোয়াডে যারা ছিলেন তাদের মধ্যে কেবল সাইফুদ্দিনই বাদ পড়েছেন আসন্ন সিরিজ থেকে। এছাড়া দলের বাকি সবাইকেই বহাল রেখেছেন গাজী আশরাফ হোসেন, হাসিবুল হোসেন, শান্তরা। লিটনের অনুপস্থিতিতে টি-20 দলের অধিনায়কত্ব করেছিলেন wicket keeper batter Jaker Ali Anik. ভারপ্রাপ্ত হিসেবে তার অধ্যায়ও এবার ফুরালো। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের টপ অর্ডারের দায়িত্বে থাকবেন যথাক্রমে পারভেজ ইমন, তানজিদ তামিম, লিটন দাস ও সাইফ হাসান। মিডল ও লোয়ার মিডল অর্ডারের ভূমিকায় তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম পাটোয়ারি ও নুরুল হাসান সোহান। শেখ মেহেদির সাথে স্পিন বোলিং বিভাগে থাকছেন রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম এই চারজন সামলাবেন পেস বিভাগের দায়িত্ব। ২৩ অক্টোবর ওয়ানডে সিরিজের সমাপ্তির পর আগামী ২৭ তারিখ থেকে শুরু হচ্ছে টি-20 সিরিজ। ২৯ ও ৩১ অক্টোবর হবে সিরিজের অবশিষ্ট দুই ম্যাচ। তিন ম্যাচের এই টি-20 সিরিজের ভেন্যু চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Motiur Rahman stadium. Jayanta Bindu, Cricfrenzy.